ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটি ও শরণার্থী ক্যাম্পসহ পুরো গাজা দখলের পরিকল্পনা করছে ইসরায়েল। আরব ইউরোপীয় দেশগুলো দখলদারদের এই পরিকল্পনার বিরোধিতা করলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতে সম্মতি দিয়েছেন। স্থানীয় সময় সোমবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে ফোনে দেওয়া এক ইন্টারভিউতে ট্রাম্প বলেন, অবশিষ্ট জিম্মিদের মুক্ত করা এ মুহূর্তে খুব কঠিন, কারণ বর্তমান পরিস্থিতিতে হামাস তাদের বের হতে দেবে না। যুদ্ধাপরাধে অভিযুক্ত ও গ্রেফতারি পরোয়ানার আসামি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত সপ্তাহে ঘোষণা দেন তারা আবারও গাজা দখল করতে চান। এরপর আন্তর্জাতিক সম্প্রদায় এর নিন্দা জানায়। যুক্তরাজ্য, কানাডা সহ বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়ায় জানিয়েছে, এতে করে গাজায় আরও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটবে, গাজার মানুষের দুর্ভোগ বাড়বে। এছাড়া ইসরায়েলের এ পরিকল্পনার কারণে গাজায় আবারও নতুন করে বড় বাস্তুচ্যুতির শঙ্কা দেখা দিয়েছে। ট্রাম্পকে এক্সিওসের সাংবাদিক জিজ্ঞেস করেন তিনি নেতানিয়াহুর এ পরিকল্পনাকে সমর্থন জানান কিনা। সরাসরি এ ব্যাপারে উত্তর না দিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, হামাসের উপর আরও সামরিক চাপ প্রয়োজন। তিনি বলেন, ইসরায়েলকে সিদ্ধান্ত নিতে হবে তারা পরবর্তীতে কি করবে, হামাসকে কি গাজায় থাকতে দেবে কিনা। তবে আমি মনে করি হামাস গাজায় থাকতে পারবে না। দখলদার ইসরায়েল দাবি করেছে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে এবং তাদের যোদ্ধাদের অস্ত্র ফেলে দিতে হবে। এ দাবি প্রত্যাখ্যান করে সশস্ত্র সংগঠনটি বলেছে, যতদিন ইসরায়েলের দখলদারিত্ব থাকবে, যতদিন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হবে, ততদিন তারা অস্ত্র ফেলবে না।